আবারও বন্ধ হয়ে গেল মালয়েশিয়ার শ্রমবাজার। পূর্ব ঘোষণা অনুযায়ী ৩১ মে'র পর আর কোনো কর্মী দেশটিতে প্রবেশের সুযোগ পাবেন না। মালয়েশিয়ার হাইকমিশনার বলেছেন, এই সিদ্ধান্ত তাদের সরকারের সর্বোচ্চ পর্যায়ের। আপাতত এটি পরিবর্তনের সুযোগ নেই। তার মতে, মালয়েশিয়ায় গিয়ে কাজ না পাওয়ার চেয়ে কাজের নিশ্চয়তা নিয়ে সেখানে যাওয়া ভালো। পান্থ রহমানের রিপোর্ট।
বাংলাদেশের বাজেটের একটি বড় অংশের যোগান আসে রেমিটেন্স থেকে। স্পষ্ট করে বললে প্রবাসী বাংলাদেশিদের ঘাম ঝরানো আয় থেকে। দেশের প্রায় ৫০ লাখ মানুষ প্রবাসী কর্মী। সেই বৈদেশিক শ্রমবাজারের হিসাবে সৌদি আরবের পর মালয়েশিয়ার স্থান। বিদেশে যেতে ইচ্ছুক বাংলাদেশিদের কাছে লোভনীয় হওয়ায় এই বাজার বরাবরই নিয়ন্ত্রণ করেছে রিক্রুটিং এজেন্সির সিন্ডিকেট। কর্মী পাঠাতে ১ লাখেরও কম খরচ হলেও জনপ্রতি নেওয়া হয় ৫ থেকে ৭ লাখ টাকা। অনিয়মের অভিযোগে ২০০৯ সালে কর্মী নেয়া বন্ধ করে দেয় মালয়েশিয়া। ২০১৬ সালে খুলে দিলেও দুবছরের মাথায় আবারও বন্ধ। সর্বশেষ ২০২২ সালে খুলে দেয়া হয়। মার্চে আবারও ঘোষণা আসে, ৩১শে মের পর মালয়েশিয়ায় আর কোনো কর্মী প্রবেশের অনুমতি নেই। চাহিদার তুলনায় বেশি মানুষের কাছ থেকে টাকা নিয়ে তাদের পাঠাতে ব্যর্থ হওয়া এজেন্সিগুলো আপাতত লাপাত্তা থাকলেও কদিন ধরে বিমানবন্দরে পড়ে আছেন অনেকে। সাংবাদিকদের সঙ্গে আলোচনায় হাইকমিশনার বলেন, মালয়েশিয়ায় শ্রমবাজার বন্ধের সিদ্ধান্ত আগেই জানিয়ে দেয়া হয়েছে।
Extension right now, I have no knowledge about it, but like I said, as of now, this is the decision of the Malaysian government, and this was the decision at the highest level. It was already decided quite some time ago, and we need this deadline in order to the whatever that I mentioned to you before this, in order to make it better, in order to ensure the job is there, and in order to arrange whatever we have on our plates. Because like I said, there are many illegals in Malaysia.
High commissioner জানান, এই সিদ্ধান্ত সব দেশের কর্মীদের জন্যই প্রযোজ্য। Pantha Rahman, Channel I, Dhaka.